Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আগামী কিছুদিন বাংলার জেলায় জেলায় সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আবহাওয়ার পরিস্থিতিটা কেমন থাকতে পারে। এই যে আবহাওয়ার পরিস্থিতি, এটা জানতে গেলে প্রথমেই জানতে হবে কোন কোন সিস্টেম রয়েছে, বর্ষা কতটা সক্রিয় রয়েছে, কোন জায়গার ওপর দিয়ে মৌসুমি অক্ষরেখা গেছে, এই সমস্ত কিছুর বিষয়। সেগুলো আগে আলোচনা করব, তারপর দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আগামী কয়েকদিন কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথায় ভারী হতে পারে, কোথায় মাঝারি, কোথায় বা বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি। আমরা স্যাটেলাইট চিত্রর মেঘমালা মোডে যেটা দেখতে পাচ্ছি তাতে বাংলার জেলায় জেলায় প্রচণ্ড মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশের সম্ভাবনা বেশ কিছুটা কম রয়েছে, তবে এখানেও প্রচণ্ড বৃষ্টি আসছে, সম্ভাবনা রয়েছে দুই তারিখ থেকে সব থেকে বেশি। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে এখানেও বেশ মেঘলা আকাশ রয়েছে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে সিস্টেমগুলো কিভাবে কাজ করছে সেটা আপনাদের একবার জানিয়ে দেবো। সিস্টেম বলতে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, একটি পশ্চিমবঙ্গের ওপর আপার এয়ারে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের জন্য সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে সেখান থেকে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। অন্যদিকে আরও আপডেট রয়েছে, বিশেষ করে মৌসুমি অক্ষরেখা, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এইভাবে প্রবাহিত হয়ে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত চলে গেছে, এরকম একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। এই দুটো কারণের জন্য বৃষ্টি কিন্তু এখনই বন্ধ হচ্ছে না, অর্থাৎ দিনের পর দিন বৃষ্টি চলবে না দক্ষিণবঙ্গে, তবে এখনই কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে যাচ্ছে না, বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এখনও। আগামী একত্রিশ জুলাই তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে অধিকাংশ জায়গাতেই হবে, এটাই বলছেন আলিপুর ওয়েদার অফিস। তবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গাতেই ভারী বৃষ্টি হবে সেটা কিন্তু নয়, হালকা মাঝারি বৃষ্টিটা হবে। আর এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হয়ে গেছে, তবুও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আলিপুর ওয়েদার অফিস যেটা জানিয়েছেন, তারা যেটা বলছেন, দুই চব্বিশ পরগনার দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, দুই বর্ধমান জেলার দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এটা তাঁদের মত। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু তাঁরা জানাচ্ছেন। এই রয়েছে আজকের পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে প্রচণ্ড বৃষ্টি নয়, সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি হবে অনেক জায়গাতে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে আগামীকাল আগামীকাল একত্রিশ তারিখ যা খবর রয়েছে, বৃহস্পতিবার একত্রিশ তারিখে বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে পারে। তবে আলিপুর ওয়েদার অফিস কিন্তু সেরকম কথা বলেননি, তারা বলেছেন হালকা মাঝারি বৃষ্টিটা হবে।
এই অনলাইন মডেল যেটা দেখাচ্ছে বৃষ্টিটা প্রচণ্ড থেকে প্রচণ্ডতর হতে পারে। তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, সঙ্গে রয়েছে কলকাতা, এছাড়া রয়েছে হুগলি, নদিয়া, এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে। এটা মডেল দেখাচ্ছে, এই মডেল এই মুহূর্তে দেখাচ্ছে তাই আপনাদের দেখাচ্ছি। এটা পরে যদি উঠে যায় তাহলে সেটা উঠে যেতেও পারে। তবে আবহাওয়া দপ্তর কিন্তু যেটা বলছেন, আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই, হালকা মাঝারি প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা হবে। অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর রয়েছে আগামীকালও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় একত্রিশ জুলাই তারিখে। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে বৃষ্টি কিন্তু কমতে চলেছে, তবে ঝাড়খণ্ডে আজকের দিকেই যা বৃষ্টিটা, আগামীকাল থেকে বৃষ্টি কমে যাবে। আগামী কিছুদিন ঝাড়খণ্ডের ক্ষেত্রে আর ব্যাপক বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই, তবে বৃষ্টি কিন্তু আসছে। এক বা দুই তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যেমন দক্ষিণ বাংলাদেশ, এখানে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এই জায়গাটাকে কভার করে সেরকম একটা সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আগামীকাল। সিস্টেম যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আরও দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনাটা কোন দিকে যেতে পারে। আগামীকাল একত্রিশ তারিখে রাত পর্যন্ত যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, তাই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিটা হবে, কন্টিনিউ করবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর দিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলো যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আগামীকাল। বাংলাদেশের ক্ষেত্রে অনেক জায়গাতেই বৃষ্টি হবে, সেটা হালকা থেকে মাঝারি। এক তারিখ আগস্ট মাসে কী কী সম্ভাবনা রয়েছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। এক তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কমে যাচ্ছে। তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে, যেহেতু বর্ষাকাল চলছে, এক নাগাড়ে ঝিরিঝিরি হালকা মাঝারি সেই সম্ভাবনা কমতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণের বিভাগগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গার দিকে সেরকমই একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে, তো এখনও পর্যন্ত সেরকম ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। রাত পর্যন্ত সময় যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে আস্তে আস্তে বৃষ্টি বাড়তে পারে। ইতিমধ্যে দুই দিনাজপুর এবং মালদহ জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়া রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হচ্ছে, যেটা দুই তারিখে প্রচণ্ড ভারী বৃষ্টিতে রূপান্তরিত হতে পারে। দেখতেই পাচ্ছেন দুই তারিখে তাই উত্তরের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, কারণ মৌসুমি অক্ষরেখাটা ওপরের দিকে উঠবে, যার ফলে উত্তরের জেলাগুলোতে বৃষ্টিটা সবথেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেটা আপনাদের জানালাম, এক তারিখ থেকে বৃষ্টিটা অনেকটাই কমে যাবার সম্ভাবনা বা কথা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু যে একেবারে বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়, তবুও বৃষ্টিটা কিন্তু চলতে পারে। দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমরা। আর ঝাড়খণ্ডে বৃষ্টি অনেকটা কমে যাবে, শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলো। এছাড়া উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গে যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা প্রধানত বেশি রয়েছে। এর সঙ্গে এটাও আমরা দেখার চেষ্টা করব অন্যান্য জায়গাতে। অন্যান্য জায়গার মধ্যে আসাম, আসামের ক্ষেত্রে পশ্চিম আসাম, পূর্ব আসাম এই জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। তাই আসাম, মেঘালয় এখানে এক তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তিন তারিখ থেকে ভারী বৃষ্টির সংবাদ বা খবর এখনও পর্যন্ত আমরা জানতে পারছি বা আমাদের নলেজে রয়েছে। আমরা সরাসরি তিন তারিখে প্রবেশ করব। তিন তারিখে কি কি হতে পারে? তিন তারিখে যেটা আপনাদের বললাম, উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী, আর আসামের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই রয়েছে তিন আগস্ট তারিখের একটা আপডেট। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি, যেটা খুব একটা যে গুরুত্বপূর্ণ তা নয়, তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। বিশেষ করে আগস্ট মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ যা দেখলাম, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও তিন তারিখ থেকে দু এক জায়গা দু এক জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তিন তারিখ পর্যন্ত আমরা দেখলাম, এবার চার তারিখে দেখার চেষ্টা করব। চার তারিখের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিটা কিন্তু নেপাল এবং বিহারের দিকে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও তবুও ব্যাপক বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির নতুন করে সম্ভাবনা রয়েছে আগস্ট মাসে চার তারিখ থেকে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, তাতে চার তারিখে যেমন রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই বিভাগগুলোর দিকে মূলত মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা হবে। উত্তরের বিভাগগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে। রংপুর, সিলেট, ময়মনসিংহ এই বিভাগগুলোর দিকেও বৃষ্টি কিন্তু চরম মাত্রায় বাড়তে পারে। এবং যেটা দেখতে পাচ্ছি চার তারিখের দিকে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
এবার পাঁচ তারিখ পর্যন্ত দেখার চেষ্টা করব পাঁচ তারিখে কী কী আপডেট আমরা দেখতে পাচ্ছি। পাঁচ তারিখেও যে ব্যাপক বৃষ্টি হবে তা কিন্তু নয়, পাঁচ তারিখ থেকে যেন বৃষ্টিটা অনেকটাই কমে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, তবুও বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে, কিছু কিছু জায়গা হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব উত্তরবঙ্গে কি কি হতে পারে। উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক ব্যাপক বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে মূলত একেবারে যা পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত পাচ্ছি তাতে বুধবার রাতের দিকে এরকম একটা সিচুয়েশন হতে পারে। এর পাশাপাশি রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তিন তারিখ থেকে যা আপডেট রয়েছে, তিন তারিখ থেকে ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টির খবর রয়েছে। এটা এখনও পর্যন্ত আমরা দেখতে পেয়েছি। সুতরাং বন্ধুরা, এক কথায় বলতে গেলে জিস্ট হিসাবে যেটা আপনাদের জানিয়ে দিই, যেটা আপনাদের উপকারে অনেকটাই আসতে পারে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতটি জেলাতে। আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বেশ কিছুদিন আবহাওয়াটা মোটামুটি ভালো থাকবে, তবে মেঘলা মেঘলা আকাশ থাকবে, এরকমই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে তেমনটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ব্যাপক ব্যাপক অতি ভারী বৃষ্টি আসছে উত্তরবঙ্গের জেলাগুলোতে দুই তারিখ, বিশেষ করে তিন তারিখ এবং চার তারিখ আগস্ট মাসে এরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা কিন্তু চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এর পাশাপাশি আসাম, মেঘালয় ব্যাপক বৃষ্টি বাড়বে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ব্যাপক বৃষ্টি বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবু মাঝারি ধরনের দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোতে যেহেতু এখন উত্তরের দিকে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই পর্যন্তই একটা আপডেট আমরা পেয়েছি। এক কথায় বলতে গেলে এরকমই আবহাওয়া চলবে দক্ষিণবঙ্গে। এক আগস্ট তারিখ থেকে আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি, অন্যদিকে এক তারিখ থেকে আগস্ট মাসে আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার অবনতি, কারণ সেখানে যা পরিস্থিতি রয়েছে সেখানে বৃষ্টিটা অতি ভারী থেকে অতি ভারী স্টেজ বা পর্যায়ে চলে যেতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছু জানানোর পর যদি আপনাদের কাছে এটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.